কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাচ্ছি বারো মাসি কাঁঠাল গাছ, এই যে ভেতনামি কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের চেহারাগুলো দেখেন কত সুন্দর, আরো মাথায় নষ্ট করারে ভাই। এই যে দেখেন এই ছোট গাছে কিন্তু এই যে মুকুল চলে আইছে। এখন কিন্তু কাঁঠালের সিজন না, তারপরেও কিন্তু এটা বারো মাসি কাঁঠাল হওয়ার কারণে এই যে মুকুল চলে আইছে। এই যে দেখেন, এগুলো আপনারা কিন্তু হচ্ছে মাটি দিয়ে ফল পাবেন। এই যে আমার মুখের কথা না, কিন্তু কাজে বিশ্বাসী। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে দেখেন মুকুল চলে আইছে। এই যে এই যে দেখেন, আপনারা এই গাছগুলো ছাদে অথবা হচ্ছে বাড়ির আঙিনায় আপনারা এগুলো লাগাতে পারেন, এমনকি বাগানও করতে পারেন এগুলোর। এগুলো কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা আছে এগুলোর। বারো মাসি কাঁঠাল, এটা হচ্ছে বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, যেটা হচ্ছে আপনার বারো মাস ফলটা খেতে পারবেন, এটা হচ্ছে আপনার এর হচ্ছে বৈশিষ্ট্য। এই জন্য আমি বলবো প্রত্যেকের বাসায় আমরা যেন হচ্ছে একটি করে কাঁঠাল গাছ আমরা নিজেরাই রাখি, আর আমরা হচ্ছে বেশি বেশি করে গাছ লাগাই। আমাদের বাংলাদেশে কিন্তু এখন দাবানল জ্বলতেছে, সেই তাপমাত্রা, আমরা যত বেশি গাছ লাগাতে পারবো তত বেশি কিন্তু আমরা তাপমাত্রা থেকে আমরা নিয়ন্ত্রণে থাকতে পারবো। তাই আমি বলবো বেশি বেশি করে গাছ লাগান। গাছ আমাদের কিন্তু হচ্ছে আমাদের এক জীবন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে রামবুটান, মাথা নষ্ট করায় কিন্তু ফল এটা। এই যে দেখেন রামবুটান ফল, এটা কিন্তু মার্কেটে এখন ব্যাপক পরিমাণ চাহিদা। এটা কিন্তু হচ্ছে আমরা এত পরিমাণ হচ্ছে এটা হচ্ছে চাহিদা আছে, আমরা এটা হচ্ছে মনে করেন হচ্ছে দিয়ে পারতেছি দর্শকের কি আপনাদের হচ্ছে আপনার মার্কেটে এত পরিমাণ চাহিদা আছে এটার। এই যে এটা মালয়েশিয়ান একটা ফল, খুবই সুস্বাদু ফলটা। এই যে আমাদের কাছে এই গাছগুলো হচ্ছে আমার, আপনারা হচ্ছে অ্যাভেলেবল নিতে পারবেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল এই গাছগুলো নিতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে অধিকাংশ হচ্ছে প্রতারণার শিকার হচ্ছি, এটা হচ্ছে সব সময় মাথায় রেখে আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নেবেন। আমরা কিন্তু হচ্ছে প্রথম থেকে ভিডিও ফোনে আমরা দেখাই, তারপরে কিন্তু হচ্ছে আমরা কাস্টমারের হচ্ছে গাছগুলো দিয়ে থাকি একদম শেষ পর্যন্ত। যখন প্যাকেটিং করি তখন কিন্তু আমরা হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে কাস্টমার হচ্ছে দেখাই থাকি কিভাবে প্যাকেটিং হচ্ছে, একদম কুরিয়ার পর্যন্ত। কুরিয়ারে গেলেও আমরা কিন্তু হচ্ছে ভিডিও ফোনে কাস্টমার হচ্ছে কিন্তু এগুলো দেখাই থাকি, যাতে হচ্ছে কাস্টমার প্রতারণা শিকার না হয়। এই যে আপনারা দেখেন, এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো অ্যাভেলেবল নিতে পারবেন। এই লাইকটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
It's caught in the crossfire. It's caught in the.